এ মা, এ খেলে ছাড়বে মুগিত।
না, আমি কুনতে এসেছি।
কি কুন্দবি, কি কুন্দবি রে? Hey guys, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর এখন আছি বসে, আজ সকাল, এখন বেলা হয়ে গেছে, সকাল আর নেই। এই এখন খাবো বাসি ভাত আর চপ আর চানাচুর। তো এখন নাস্তাটা সেরে ফেললি আর কি। আর এইদিকে নীল আকাশে, এখন নীল আকাশ আছে। আজ কিন্তু সূর্য মামা প্রচুর রোদ দিচ্ছে, একদম পুরো ঝেড়ে রোদ দিচ্ছে। তো এই গরমে বাসি ভাত খাচ্ছি, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাসি ভাত। সাত তারিখ সাতের মাস দু হাজার চব্বিশ। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট সেরে ফেললাম খাওয়া দাওয়াটা একদম। আর রান্না চলছে। দাদি বললো দাঁড়াতে, তার জন্য দাঁড়ালাম, কারণ যে গরম পানি হয়ে গেছে, ভাত ভাত যে হবে তার জন্য চাল আনতে গেল। গরম পানিতে চাল দেবে, তারপরে ভাত হবে। তোমরা তো সেটা বলার কিছু নেই, তোমরা তো বুঝেই গেছো চাল থেকে ভাত হয়। তো দাঁড়ালাম এইখানে। আজ কিন্তু সূর্য মামা খুব সুন্দর রোদ দিচ্ছে একদম। এই যে সূর্য মামা, সূর্য মামা কোথায়? ওই যে সূর্য মামা। কিন্তু সূর্য মামাকে মেঘটা ছাড়ছে না। সূর্য মামা যেখানেই যাচ্ছে সেখানে মেঘও চলে যাচ্ছে। সূর্য মামার চারিপাশে মেঘটা কিন্তু দাঁড়িয়ে থাকছে, যখনই মন চাচ্ছে সে তখনই সূর্য মামাকে ঢাক দিয়ে দিচ্ছে, একদম এইভাবে ঢাক দিয়ে দিচ্ছে। বলছে না তোমাকে বেরোত দেওয়া চলবে না। আর যা গরম লাগছে গাইজ আজকে, পুরো ভেপসানি গরম লাগছে। আমাদের দিনগুলো কিরকম কাটছে একটু কমেন্ট করে জানাও। ভালো কাটছে তো এই বর্ষাতে? বর্ষা সেরকম হয়নি তো, বৃষ্টি সেই বিকাল দিকে হচ্ছে, তাছাড়া বৃষ্টি হয়নি সেরকম। আমার দিকে তো এখন আজ রোদ দিচ্ছে আর গরম প্রচুর লাগছে, ভেপসানি গরম। নদীর জলে স্নান করতে যাচ্ছি, নদীর জলটা যখন এগারোটা বেজে যাচ্ছে সেই তখন কিন্তু প্রচুর গরম হয়ে যাচ্ছে, কোনো আরাম নেই। এই যে শুধু খাবের জন্য করবে। এই দেখো চলে এলো ম্যাও ম্যাও, শুধু খায় খায়। বা কোটিকে যতই খেতে দাও শুধু খাবো খাবো। আহ আহ, এই দেখো কোটি কোটি। গাইজ আমাদের পোষা বিল্লি কোটি, ওর একটা একটা ছেলে আছে কিংবা মেয়ে, ছেলে হয়তো, ওর নাম কোচি। তোমাদেরকে দেখিয়েছি ব্লগে। কোটি ভালো তো? কোটি ভালো? কিছু বলছে না গাইজ। ম্যাও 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 কর, ম্যাও ম্যাও। বসে গেছে, ম্যাও করছে না গাইজ, ম্যাও।
কোটি বোরিং হয়ে গেছে, এখন কিছু খেতে দেই না কোটিকে। কোটি কি খাবি? কি খাবি? হ্যাঁ কি খাবি বল? মিয়াও মিয়াও কর, মিয়াও মিয়াও টিয়াও করছে না এখন। গাইজ এত গরম লাগছে না, একেবারে ফ্রিজের জল খেতে হচ্ছে শুধু। ফ্রিজ ফ্রিজের জল টানছে, প্রচুর গরম, এত গরম। এই যে বাইরের দিকটা আমাদের বাড়ির উইন্ডোর দিকটা। হুম জল এখন বেশি বেশি জল খেতে হবে, কারণ প্রচুর গরম দিচ্ছে। বেশি না জল খেলে প্রবলেম হয়ে যাবে একদম। বেশি বেশি জল খাও তোমরা। গাইজ গতকাল যে ব্লগটা করেছি শ্যুট, সেটা এখনও এডিট করা হয়নি। আজকে এখন এডিট করব, তবে এডিট করে স্নান করতে যাব। আগে এডিট করে নিই, তারপর স্নান করতে যাব। আজকে তোমরা দেখতে পাবে ব্লগটা। তো তোমরা ব্লগগুলো কিন্তু শেষ পর্যন্ত দেখো, আর শেয়ার একটা করে করে দাও না, সাপোর্ট করো, এটাই আমার অনুরোধ তোমাদের কাছে।
Few minutes later.
Guys এখন স্নান করতে চলে এসেছি টিউবওয়েলে। আজকে টিউবওয়েলটা চেঞ্জ করেছি, এই যে টিউবওয়েলটা আজ স্নান করব। স্কুলে এক সপ্তাহ পর টিউবওয়েলে স্নান করছি, তার আগে স্নান করেছিলাম দ্বারকেশ্বর নদীতে। এই যে রমেশ কাকা, তাজউদ্দিন এখানে স্নান করছে, আর আমিও স্নান করতে চলে এসেছি। সাবাউদ্দিন কাকা আসছে, তার জন্য একটু দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি যে কখন আসবে। আসছে ওইখানে, ওই যে ওই যে দূরে দেখা যায় আসছে। কোথায় যাচ্ছিস এখন? পুকুর দিকে। পুকুর এদিকে কোথায় রে পুকুর? কোন দিকে? ওই যে দূরে দেখা যায় পুকুর। তো আর ফ্রি ফায়ার টি ফায়ার খেলছেন না শুধুই? ফ্রি ফায়ার মায়াস আছে, Free Fire pro player Subhajit. গরম দিচ্ছে না, ঝেড়ে গরম দিচ্ছে না। হুম রিচার্জ শেষ হয়ে গেল। তিন মাসের সকলে রিচার্জ করে নিয়েছে, আমার তো রিচার্জ করা হয়নি এখনো। হ্যাঁ রিচার্জ করাইছি? রিচার্জ রিচার্জ কমাস করায়নি, শেষ কাহানি। আরে তিন মাসে রিচার্জ করাই নিয়েছে সাবাউদ্দিন। আমাদের অমনি চলবে, সাবাউদ্দিন আছে ফাইভ জি দিবে, আমরা চালাবো নাকি? হ্যাঁ কোথায়?
Two thousand years later.
Guys দুপুরে স্নান সেরে তোমাদেরকে দেখলেই তো, তারপরে লাঞ্চটা সেরে একদম চলে এসেছি এইদিকে, বসে আছি এখন, ঠান্ডা ঠান্ডা বাতাস খাচ্ছি। আর এদিকে মেঘের কাজ মেঘ নিজে করছে, অন্ধকার করে ফেলেছে। এরপর চারিদিকে শুধু অন্ধকার, পরিষ্কার হয়েছিল অতক্ষণ, রোদ দিচ্ছিল, সূর্য মামাকেও ঢেকে দিয়েছে মেঘে। বসে আছি সত্যি এখানে পুরো ইউরোপের মতন বাতাস বইছে, এখানে বসে আছি যে পুরো ইউরোপের মতো, ফাঁকা জায়গা চারিদিক। এই যে বর্ষাকালে গরু চড়ছে, পুরো ঝেঁকা ঝেঁক লাগছে দেখো চারিদিক পাশটা পুরো সবুজ, চারিদিকে গাছপালা সবুজ, ঘাস সবুজ, শুধু এই গরুগুলো সবুজ হয়নি, নানা লাল গরু কালো ছাগল চড়ছে, সে ব্যাপারটাই আলাদা। আর এই যে অন্ধকার মেঘ, আবার স্কুলে জানালা ব্লু ব্লু আকাশি রঙের, সাদা সাদা স্কুল। আর আমরা এখন বসে আছি ইউরোপের মতো আবহাওয়াতে, পুরো ইউরোপ, এশিয়া তো ইউরোপ হয়ে গেছে, বর্ষাকাল মানে ইউরোপ। ওই সাবাদ্দিন কাকা এখন ব্যস্ত মোবাইলে। আর কিছুক্ষণ পরেই ছেলেরা চলে আসবে গ্রাউন্ডে, এসে করে একদম ফুটবল খেলতে শুরু করে দেবে। ঝেড়ে ফুটবল খেলা হচ্ছে এখন, মজাটাই আলাদা, এরকম মজা পাওয়া যায় না সহজ। গ্রামের ভিউগুলো আলাদা হয় সব সময়, গ্রাম মানে বিশাল জিনিস। ভাবি গাছের উপরে, কালো ভাবি গাইস গাছের উপরে চেপে গেছে, লাল লাল আঞ্জির খাচ্ছে কালো ভাবি এখন। গাইস কালো ভাবি এখন গালি দিচ্ছে, কালো ভাবি মাইকিড মাইকিড চুপ রে মাইকিড এ মা, এ বলছে মহিলা সমিতি তুই প্রেসিডেন্ট নাকি রে? এই বলছে যে এ রাস্তে পড়ে যাবে দেখি। এ তো হে এরা কি বলছে মহিলা সমিতির প্রেসিডেন্ট নাকি বলছে। ছাব্বিশটা সবুজ সংঘের গোলকিপার মুমতাজ আলম খান, মুমতাজ এইদিকে গাইজ লজ্জা পেয়ে গেছে মুমতাজ খান। গাইজ বছরে প্রথম আঞ্জির, কি বলে পেয়ারা ভালো ভাষায়, আর আমার দিকে বলে আঞ্জির। মহিলা সমিতির প্রেসিডেন্ট শহীদ, এ দাঁড়াও, মহিলা সমিতির প্রেসিডেন্ট লাল লাল আঞ্জির, মহিলা সমিতির প্রেসিডেন্টও খাচ্ছে লাল লাল আঞ্জির। এই যে রোনাল্ডো এখন, ওই যে রোনাল্ডো এখন ড্রেস করছে, মাসুদুর আনসারি, খ্রিস্টানো মাসুদুর আনসারি, আর এধারে খ্রিস্টানো আব্দুল রহমান মুকি, আর এধারে আবায়দুল্লাহ।
দে দে পুরগুলো দে,
হ্যাঁ আবায়দুল্লাহ, আবার নামটা চেঞ্জ আছে বলছে, কি নামটা আছে আবার, কি নামটা? হিরো আলম।
দে দে
এই যে সব বড় বড় আমাদের প্লেয়াররা, আর অঙ্কিত দা এখন মুখে ঢাক দিয়ে দিয়েছে। এই আমাদের ভুঞ্জা দা, ভুঞ্জা দা, এ রোনাল্ডো দা, তা ড্রেস আপ করো তাহলে। আচ্ছা মাইকি ড্রেস করছে আজকে, বলছে খেলে ছেড়বো, খেলে ছেড়বো।
খেলেই ছাড়বো
হ্যাঁ খেলে ছাড়বে মুকিত।
না, আমি কুনতে এসেছি।
কি কুন্দবি, কি কুন্দবি রে?
ওটা বলা যাবে না, এটা সিগারেট।
সিগারেট? সিগারেট তো খাবার সিগারেট না এমনি সিগারেট?
গাল দিয়ে দেবো এখন বেকার।
এরা মজা নিচ্ছে মুকিদের সাথে। আচ্ছা কালো ভাবি তোকে বলছিল যে এরা
ওই চুতিয়া
হাসি দেখো বাবা রে। যে আর যে আর রিয়াল অঙ্কিত। গাইস আমার পেছনে Ankit.
Two thousand years later.
Guys dress up করে নিয়েছি, কিন্তু দাদারা বল নিয়ে আসেনি। ক্লাবে একটা বল কেনা হয়নি, বল কিনতে গিয়েছিল কিন্তু বল পায়নি। কম দামি বলছিল, সাড়ে পাঁচশো টাকা দামি এরকম বলছিল, তো নিয়ে আসেনি। ওই তারপরে তোমার কত বলবো আবার, তারপরে ওই দামি সাতশো আটশো টাকা না দামি এদের বল কিন এই মাঠে গ্রাউন্ডে চলে না। সাত সাতশো সাড়ে সাতশো আটশো টাকা দামি বল কিনতে হবে, তাহলে বেশি দিন টিকসই হবে, নাহলে টিকসই হবে না। তার জন্যই মানে আনেনি সাড়ে পাঁচশো টাকা দামি বল। তো রাইসের একটা বল আছে, ওই রাইসের বলটাতে এখন খেলা হচ্ছে, প্র্যাকটিস করা হচ্ছে। কিছু বলবে না বলবে না সেটা বলো। আর দাদারা ভাইরা এখন ড্রেস আপ করছে আজকেও। আজ কিন্তু তোমাদেরকে বললাম প্রথমেই মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হলো না আজকে, কোনো রকম ভালো হয়েছে, বৃষ্টি হয় নাই।
এই ছেলেটা লে।
ওকে, ও আরে মাইকি, সত্যি আবহাওয়া খুব সুন্দর আছে আমার এদিকে, পুরো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এখন এই যে আবার এখন ওয়ার্ম আপ করছে এখন। আরে রোনাল্ডো ফ্যান একা একা এখন ওয়ার্ম আপে চলে গেছে। রোনাল্ডো দা গাইস জিমনাস্টিক, ও lovely lovely. Rihan Rihan guys, Rihan Dutta.
এইদিকে এইদিকে এখন সোজাটা আসছে।
Rihan একবার একবার হোক, একবার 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 দে না, যেদিকে হোক দেখ, দে দে দে। ও লাভলি লাভলি, আ আস্তে আস্তে।
যেই দিয়ে আর বলে দুটো একটু চার ঝাঁপ দিবে এটুকু।
ছাড়ে নাই বলেই তো।